নতুন করে সমীক্ষার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন করে সমীক্ষার নির্দেশ দিয়েছেন আবাস নিয়ে। দুর্নীতি ঠেকাতে আবার সমীক্ষা করা হবে। আবাস যোজনায় টাকা দেবে রাজ্য সরকারই এবং তালিকা তৈরি হলেও ফের সমীক্ষার নির্দেশ। আরো জানবো নবান্ন থেকে আমার প্রতিনিধি সোমরাজ আমার সঙ্গে সরাসরি রয়েছেন। সোমরাজ, কি খবর রয়েছে?
হ্যাঁ দেখো, প্রায় এক ঘন্টা হতে চললো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠক করছেন, আর সেই প্রশাসনিক বৈঠকের মাঝে গুরুত্বপূর্ণ নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় ফের আবাস যোজনা নিয়ে সমীক্ষা করার নির্দেশ দিলেন রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরকে। এই মুহূর্তে প্রায় এক ঘন্টা হতে চললো নবান্ন সভাঘরে প্রশাসনিক বৈঠক চলছে, আর সেই প্রশাসনিক বৈঠকেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা নির্দেশ দিয়েছেন, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে আবাস যোজনা নিয়ে আবার সমীক্ষা করতে হবে। কেন এই সমীক্ষার নির্দেশ? প্রশাসনিক মহল মনে করছে এই আবাস যোজনার অধীনে বাড়ি প্রাপকদের তালিকা নিয়ে বারবার দুর্নীতির অভিযোগ উঠেছে। বিরোধীরা লাগাতার দুর্নীতির অভিযোগ তুলেছেন এই আবাস যোজনার অধীনে বাড়ি দেওয়া নিয়ে। তুমি হয়তো জানো, বারবারই মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে ডিসেম্বর মাসে আবাস যোজনার অধীনে যারা বাড়ি প্রাপক যারা পাবেন তাদেরকে প্রথম কিস্তির টাকা দেবে রাজ্য সরকার। কিন্তু তার আগে ফের রাজ্য সরকার সমীক্ষা করতে চায়। আর বৈঠক চলাকালীনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, যেটা নবান্ন সূত্রে আমরা জানতে পারছি, যে এই আবাস যোজনা নিয়ে ফের সমীক্ষা শুরু করতে হবে এবং সেই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই নির্দেশ দিয়েছেন রাজ্যের পঞ্চায়েত সচিব পি উলগানাথনকে বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। তুমি জানো যে আজকের বৈঠকে সব দপ্তরের মন্ত্রী সচিবরা উপস্থিত রয়েছেন সশরীরে নবান্ন সভাঘরে, আর সেই বৈঠকেই এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। কখন নির্দেশ দিচ্ছেন? যখন কেন্দ্রের তরফেও আবাস যোজনার অধীনে তিন কোটি বাড়ি দেওয়া হবে বলে বলা হচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকের বৈঠকে স্পষ্ট করে দিয়েছেন, কেন্দ্র টাকা না দিলে রাজ্যই টাকা দেবে আবাস যোজনার অধীনে বাড়ি প্রাপকদের, এবং সেক্ষেত্রে আবারও সমীক্ষা করতে হবে, আর সেই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। এক্ষেত্রে মনে করা হচ্ছে যে সাম্প্রতিক সময় বারবারই এই আবাস যোজনার অধীনে বাড়ির প্রাপকদের তালিকা নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছিল, লাগাতার বিরোধীরা সেই অভিযোগ তুলেছিল। সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় এই নির্দেশ দিয়েছেন বলেই প্রশাসনিক মহল মনে করছে, এবং এই সমীক্ষা দ্রুত শুরু করতে হবে। তার কারণ রাজ্য সরকারের টার্গেট রয়েছে ডিসেম্বর মাসেই প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ সোমরাজ। সোমরাজ প্রতিনিধি আমার সঙ্গে ছিলেন এবং এই মুহূর্তের খবর, ডিসেম্বর থেকে আবাসের টাকা দেবে রাজ্য। রাজ্য নতুন করে সমীক্ষা করবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন নতুন করে সমীক্ষা করতে।